এই পর্বে আমরা দেখব কিভাবে কাস্টম ভিউ করা যায় এবং লেয়ার লক করা বা হাইড করে কিভাবে কাজ করা যায় সেই সম্পর্কে জানব। ভিউ এই অপশনটি ইলাস্ট্রেটরের জন্য একটি চমৎকার অপশন। অনেকে এই অপশনের কাজ জানে না। যেমন ধরুন আমরা এই প্রযুক্তি টিম এই কথাটি আমরা জুম করব। আমরা এটি জুম করলাম। এখন জুম করার পরে এই লেখাটি আমরা এভাবেই পরবর্তীতে দেখতে চাই। সেক্ষেত্রে ভিউ মেনুতে গিয়ে নিউ ভিউ এই অপশনে ক্লিক করি। এখানে আমরা লিখতে পারি প্রযুক্তি, তারপর ওকে। আবার Ctrl 0 চেপে আমরা ফিট অন স্ক্রিনে চলে যাই। এবার এখান থেকে আমরা যদি শুধুমাত্র এই অংশটুকু জুম করে সেভ করব, সেক্ষেত্রে আবার ভিউ মেনুতে গিয়ে নিউ ভিউ, এখানে লিখলাম design, ওকে। এভাবে আমরা একটি ফাইলেরই বিভিন্ন অংশ, এভাবে আমরা বিভিন্ন অংশের কাস্টম ভিউ আমরা সেভ করে পরবর্তীতে আমাদের কাজ করার জন্য সেই ভিউগুলো কাজে লাগাতে পারি। যেমন টিম, এই অপশনটি, এই অংশটিও আমরা এভাবে নিউ ভিউ দিয়ে সেভ করি। এবার আমরা এটির ব্যবহার দেখব। আমরা যদি ভিউ মেনুতে যাই, এখানে আমরা নিচের এই আইকনে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো আমাদের সেভ করা বিভিন্ন ভিউ। যেমন আমি যদি design এই ভিউতে ঢুকি তাহলে আমরা সরাসরি সেই design ফ্লাওয়ার ডিজাইনে আমরা চলে যাব। এভাবে আমরা এখান থেকে যদি টিমে ক্লিক করি তাহলে আমরা টিম এই লেখাটি অংশে চলে যাব। শুধু এই জুম ভিউই নয়, অন্যান্য কাজও এর মাধ্যমে সেভ করে রাখা যায়। যেমন আমরা যদি ফুল এই প্রযুক্তি টিম এই কথাটাকে আউটলাইনে দেখতে চাই, সেক্ষেত্রে Ctrl Y চাপি। এখন আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ফাইলটির আউটলাইন। এখন আমরা সম্পূর্ণ ফাইলটির আউটলাইনটি সেভ করব। ভিউ মেনুতে গিয়ে নিউ ভিউ, আমরা এখানে লিখতে পারি আউটলাইন, ওকে, এবার আমরা আবার Ctrl Y চেপে আউটলাইন থেকে নর্মাল ভিউতে চলে আসি। এবার আমরা যদি ভিউ মেনুতে গিয়ে আউটলাইনে ক্লিক করি তাহলে দেখব আমরা এক ক্লিকেই সম্পূর্ণ ফাইলটির আউটলাইন। আবার ভিউ মেনুতে গিয়ে টিমে যদি যাই তাহলে আমরা আবার সেই টিম ভিউটিও দেখতে পাবো। এভাবে খুব সহজে আপনি আপনার ফাইলের বিভিন্ন অংশ বা বিভিন্ন ফাইলের বিভিন্ন অংশ সেভ করে সেটি খুব সহজেই একসাথে অ্যাক্সেস করার জন্য এই ভিউ অপশনের সাহায্য নিতে পারেন। আবার এডিট ভিউ থেকে গিয়ে আপনি ইচ্ছা করলে আপনার সেই সেভ করা ভিউগুলো প্রয়োজন মতো ডিলিট করে দিতে পারেন। আশা করি এই ভিউ টুলের সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। এবার আমরা জানব হাইড এবং লক সম্পর্কে। ধরুন আমরা এই ফাইলের এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো একটি সিলেকশন তৈরি হয়েছে। এই সিলেকশনটি আমরা যদি লক করতে চাই সেক্ষেত্রে অবজেক্ট মেনুতে গিয়ে হাইড অথবা লক মেনুতে গিয়ে সিলেকশন, শর্টকাট কি Ctrl 2 চেপে আমরা এটি লক করে দিলাম। অর্থাৎ এখন আমরা ইচ্ছা করলেও সেই লেয়ারটি সরাতে পারবো না। যেমন এই যে এই লেয়ারটি আমরা কোনোভাবেই সরাতে পারছি না, অর্থাৎ এটি লক রয়েছে। এবার Ctrl Z চেপে আমরা আন্ডু করে নিলাম। এখানে আমরা যদি লেয়ার প্যানেলে দেখি, দেখব এখানে একটি লাইভ পেইন্ট নামে অপশন লক হয়ে আছে, অর্থাৎ আমাদের এই উপরের এই লাইভ পেইন্ট ফাইলটি আমরা লক অপশন দিয়ে লক করেছি। এখান থেকেও আপনি ইচ্ছে করলে ক্লিক করে এটি আনলক করতে পারেন অথবা লক করতে পারেন। এছাড়া শর্টকাট কি তো রয়েছেই। শর্টকাট কি ব্যবহার যদি আপনি আনলক করতে চান সেক্ষেত্রে অবজেক্ট মেনুতে গিয়ে আনলক অল বা অল Ctrl 2 এটা চাপুন, দেখুন সব আনলক হয়ে গিয়েছে। এই লক করার সুবিধা হচ্ছে, যেমন ধরুন আমরা এর ব্যাকগ্রাউন্ডটি আমরা কাজ করব বা এই ব্যাকগ্রাউন্ডটি আমরা কোনো ধরনের এডিট করতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমরা এই লক মেনুর সাহায্য নেব। যেমন এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড এই লেয়ারটি আমরা যদি এখান থেকে লক করে দিই, তারপর আমরা যাই সিলেকশন করি না কেন সেই ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের সমস্যা হবে না। এবার আমরা উপরের আমাদের প্রয়োজন মতো এডিট করব, কিন্তু ব্যাকগ্রাউন্ডের অংশটি সম্পূর্ণ সেভ থাকবে এবং নিরাপদ থাকবে।
এরপর আমরা আসি হাইড করার বিষয়ে। যেমন ধরুন আমরা এই আর্ট এই টেক্সটটি হাইড করব। এক্ষেত্রে টেক্সটটি সিলেক্ট করে অবজেক্ট মেনুতে গিয়ে হাইড সিলেকশন বা শর্টকাট কি Ctrl 3 চাপি। দেখুন অটো এই টেক্সটটি হাইড হয়ে গিয়েছে। এরপর শর্টকাট কি ব্যবহার করে আমরা সেটি ফিরিয়ে আনতে পারি, অথবা অবজেক্ট মেনুতে গিয়ে শো অল বা অল Ctrl 3 চেপে আমরা আগের সেই টেক্সট লেয়ারটি ফিরিয়ে আনতে পারি। এছাড়াও আমরা এখান থেকে আমরা ইচ্ছা করলে হাইড করতে পারি। যেমন এই লেয়ারের নিচে এই যে চোখের মতো যে আইকনটি রয়েছে সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন এই লেয়ারের যতগুলো ফাইল ছিল সবগুলো ফাইল হাইড হয়ে গিয়েছে। আবার এখানে ক্লিক করলে সেই ফাইলগুলো ফিরে এসেছে। যারা photoshop এর কাজ জানেন বা photoshop এর tutorial দেখেছেন তারা এই কাজগুলো সম্পর্কে পূর্বেই পরিচিত। এভাবে আমরা খুব সহজেই ফাইল লক এবং হাইড করতে পারি। প্রিন্ট করার ক্ষেত্রে আপনি যখন দোকানে নিয়ে যাবেন তখন আপনার প্রয়োজনীয় ফাইলগুলো এভাবে লক করে নিয়ে যাবেন, যাতে দোকানদার এই ফাইলগুলোতে কোনো ধরনের এডিট করতে, ভুলক্রমে কোনো রকম এডিট করতে না পারে। এছাড়া আপনার নিজের কাজের ক্ষেত্রেও লক করে আপনি যদি কাজ করেন তাহলে আপনার কাজগুলো আরও গতিসম্পন্ন হবে। ধন্যবাদ সবাইকে।